হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতোমধ্যেই জানতে পেরেছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই এবং ওয়ারলেস অপারেটর পদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। তো যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখন আপনারা চূড়ান্ত রেজাল্ট পাওয়ার পর অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া চূড়ান্ত মেডিকেল হবে কিনা, আর মেডিকেল হলেও কি কি হতে পারে। এখন এ বিষয়ে আমি আলোচনা করব। তো আমাদের পূর্ববর্তী ব্যাচ এবং আমাদের ব্যাচ হিসেবে যদি নিয়ম অনুসারে যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনাদের চূড়ান্ত মেডিকেল একটা স্বাস্থ্য সনদ প্রয়োজন। সেটা আপনাদের এই নিয়োগপত্রের মধ্যে উল্লেখ থাকবে যে একটা স্বাস্থ্য সনদ প্রয়োজন, সেটা সিভিল সার্জন কর্তৃক, ঠিক আছে। তো এখন সেই স্বাস্থ্য সনদটা নেওয়ার জন্য আপনাকে কিছু মেডিকেল টেস্ট করতে হবে, যেটা আপনাকে আপনার নিজ জেলার সিভিল সার্জন করতে বলবে। আপনি আপনার নিজ জেলার সিভিল সার্জন কার্যালয়ে যাবেন, ওখানে গিয়ে বলবেন যে আমি এইভাবে এইভাবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছি, আমার একটা স্বাস্থ্য সনদ প্রয়োজন। তো অতঃপর ওনারাই আপনাকে যে দিক নির্দেশনাগুলো যা যা করা প্রয়োজন সেগুলো করা করতে বলবে এবং আপনাদেরকে বলবে যে এই এই টেস্টগুলো করে নিয়ে আসো। যেমন বিশেষ করে এইচআইভি, তারপরে আপনার জন্ডিস, হেপাটাইটিস বি বলেন, তারপরে আপনার হার্ট বলেন, এক্স রে বলেন, ইসিজি বলেন, তারপরে ডোপ টেস্ট, ব্লাড টেস্ট, এগুলো আর কি। এর আহামরি তেমন কোনো কিছুই না। এইসব রিপোর্টগুলো যখন সন্তোষজনক হবে তখন আপনাকে সিভিল সার্জন একটা সনদ দিবেন, যে সনদের মধ্যে লেখা থাকবে অমুক নাম অমুক, বয়স এত, সে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জন্য শারীরিকভাবে সে ফিট আছে, আর শারীরিক কোনো সমস্যা নেই, এই মর্মে একটা স্বাস্থ্য সনদ দিবে। ওটা আপনারা যখন জয়েন করবেন, জয়েনিং এর দিন আপনারা ওই স্বাস্থ্য সনদটা দিবেন। আর এর বাহিরেও যদি পূর্ববর্তী ব্যাচের মতো হয়ে থাকে, হয়তো আপনাদের আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কেন্দ্রীয় মাদকদ্রব্য সরি কেন্দ্রীয় মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে আপনাদের ইয়া হবে, ডোপ টেস্ট হতে পারে। তো এই ছিল আর কি আপনাদের মেডিকেল নিয়ে কথা। এর বাইরে আর মেডিকেলে নিয়ে আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।